আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 13 সেপ্টেম্বর, অর্থাৎ আজকে জিমেল করা লাস্ট ডেট। আমাদের ভারতবর্ষের ওয়াকফ বোর্ডের সম্পত্তি আমাদের নিজের দখলে রাখার জন্য আমাদেরকে বেশি বেশি করে জিমেল করতে হবে। আমরা যারা এখন পর্যন্ত জিমেল করিনি, আমরা দ্রুত করে নেব। ভারতবর্ষে এখন পর্যন্ত জিমেল হয়েছে টোটাল 2,50,85,493টা। আমরা যারা জিমেল একটা করেছি, আমরা তিনটে চারটে করে জিমেল করব, জিমেল চেঞ্জ করব এবং আমরা ওই জিমেল দিয়ে অন্য জিমেল দিয়ে আবার সেন্ড করব। তারপরে আমাদের ফোনে যাদের অলরেডি চারটে করে জিমেল, চার পাঁচটা করে জিমেল তৈরি হয়েছে, জিমেল চেঞ্জ করে আমরা জিমেল করব। আর যাদের ফোনে অনলি একটা করে জিমেল আছে, আমরা আরও জিমেল তৈরি করব এবং তৈরি করে আমরা সেন্ড করব। আজকেই 12টার পর থেকে কিন্তু আর সুযোগ থাকবে না ভাই, এখনও সুযোগ আছে। আমরা যারা জিমেল করতে জানি না, আমরা ভিডিওটা দেখব কিভাবে জিমেল করে। আর আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন।
পারছেন না, ভিডিওতে দেখুন, গুগলে আসে এভাবে ক্লিক করলেন, এবারে কিউআর কোডে ক্লিক করলেন, ক্লিক করে একটু থামবেন, থেমে এমন একটা লেখা আসবে ইংলিশে, ক্লিক করে দিলেন। এবার ওপেন জিমেল দেখেন ঘিরে দিয়েছি, এভাবে এখানে লেখাতে ক্লিক করলেন, নিয়ে আবার ক্লিক করার পর ওই যে উপরে দেখতে পাচ্ছেন, দিয়ে এবার আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে হোয়াটসঅ্যাপে এসে লিঙ্কে ক্লিক করলেন, ক্লিক করার পর ওপেন হয়ে গেল ডাইরেক্ট, ওই এরকম আসবে। আসার পরে এই দিয়ে ওপেন জিমেল ক্লিক করলেন, আবার ওই যে লাল দাগ ওখানে ক্লিক করলেন, ব্যাস হয়ে গেল। এবার যাদের ডবল জিমেল, তারা জিমেল চেঞ্জ করে এবার করে দেবেন। জিমেলে গেলেন, জিমেল চেঞ্জ করে জিমেল মারলেন, ও ক্লিক করলেন, জিমেলটা চেঞ্জ করে দিলেন, ব্যাস।